সন্দ্বীপের ফজর ক্যাম্পেইন আলো ছড়াচ্ছে দেশ জুড়ে। চট্টগ্রামের দ্বীপ উপজেলার সন্দ্বীপ দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এই জনপদের মানুষজন অনেক ধর্মভীরু। অনেকের মতে সাগর বেষ্টিত হওয়ায় এখানকার মানুষের মধ্যে ধর্মীয় চর্চাটা বেশি হয়। এমনকি ইতিহাস বিখ্যাত অনেক অলি ওয়ালিয়ামায়ে কেরামগণ এই সন্দ্বীপে জন্ম নিয়েছিলেন। সম্প্রতি মুসলিম যুবকদের নামাজের মুখী করতে সন্দ্বীপের তরুণদের ফজর ক্যাম্পেইন নামে একটি উদ্যোগ দেশ জুড়ে আলোচনার জন্ম দিয়েছে। বিভিন্ন ইসলামিক বক্তা ও গবেষকদের আলোচনায় ও ফজর ক্যাম্পেইনের প্রশংসা করতে দেখা যায়। তাদের থেকে অনুপ্রাণিত হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে এই ক্যাম্পেইন চালু করতে দেখা গেছে। কিভাবে এই ফজর ক্যাম্পেইন শুরু করা হয় এবং কিভাবে কাজ করা হয় জানতে চাইলে এমন প্রশ্নের জবাবে ফজর ক্যাম্পেইনের সমন্বয়কারী মাওলানা আব্দুর রহমান সাইম বলেন, ইদানিং সব জায়গায় মসজিদের চেয়েও মুসল্লির সংখ্যা কমে যাচ্ছে। বড় বড় মসজিদ আছে কিন্তু মুসল্লি নাই, ফজরের ওয়াক্ত তো একেবারেই নেই। তাই আমরা উদ্যোগ নিই প্রতিদিন একজনে নিজের প্রতিবেশী ও বন্ধুদের মধ্যে দশজনকে কল করে ফজরের সময় ঘুম থেকে জাগিয়ে মসজিদে আনার চেষ্টা করি। নামাজ শেষে সবাই এক জায়গায় একত্রিত হয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা ও ইসলামী সঙ্গীতের আসর করা হয়। এছাড়াও ফজর ক্যাম্পেইনের মাধ্যমে সহিহ কোরআন শিক্ষা ও এক নাগাড়ে চল্লিশ দিন নামাজ পড়ার ক্যাম্পেইন করা হয়। শুরুর দিকে দশ থেকে বারো জন যুবক মিলে এই ক্যাম্পেইন শুরু হলেও এখন সন্দ্বীপের সহস্রাধিক তরুণ, যুবক ও বৃদ্ধরা এই আয়োজনে শরিক হয়। এ বিষয়ে আরেকজন উদ্যোক্তা ব্যাংক কর্মকর্তা এরশাদুল্লাহ বলেন, আমরা শুরুতে গুটি কয়েকজন মিলে শুরু করলেও এখন সন্দ্বীপের সব কয়টি মসজিদে এই ক্যাম্পেইন হচ্ছে। এর ফলে ফজরের মুসল্লি বাড়ছে, একই সাথে যুব সমাজ নামাজমুখী হচ্ছে, এমনকি তরুণ যুবকরা বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে সরে আসছে। তিনি আরও বলেন, আমাদের অনুসরণ করে দেশের বিভিন্ন অঞ্চলে এখনও এই ক্যাম্পেইন শুরু হয়েছে, যা দেখে আমাদের কাছে সত্যি খুব ভালো লাগছে। সন্দ্বীপ সফরে এসে জনপ্রিয় ইসলামিক বক্তা মুফতি আনিসুর রহমান আশরাফি তরুণদের এমন উদ্যোগ দেখে বিস্মিত হয়ে বলেন, পুরো দেশের মধ্যে সন্দ্বীপের তরুণদের এই কাজ আলোড়ন সৃষ্টি করেছে। ফজর যে ব্যক্তি পড়ে সে ব্যক্তি বাকি নামাজে অভ্যস্ত হয়ে যায়। আমি বাংলাদেশের অনেক জায়গায় সফর করে সন্দ্বীপের তরুণদের এই ক্যাম্পেইনের কথা বলি। আশা করছি ফজরের এই বিপ্লব সারা বিশ্বে সন্দ্বীপের যুবকদের হাত ধরেই হবে। ফজর ক্যাম্পেইন শুধু নামাজে উদ্বুদ্ধ করার মাধ্যম নয়, এটির মধ্য দিয়ে ইসলামের সঠিক বার্তা পৌঁছে যাবে ধর্মপ্রাণ মুসলমানদের কাছে, এমনটা প্রত্যাশা আলেম সমাজের।